হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আর একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, গত কয়েকদিন ধরে আমার ছোট কই মাছ খেতে ইচ্ছে করতেছিল, বিশেষ করে দেশিটা। বাজারে যেটা এখন পাওয়া যায় সেটা হলো চাষের, ওগুলো আমার খেতে একদমই ইচ্ছে করে না, পুরো মাটি মাটি। বাট গতকালকে রাতে খুঁজে পেয়েছি, কিন্তু একটু বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে বেটার হতো, বাট দেশি বলে ছেড়ে দিইনি, নিয়ে আসছি। ক্ষুধা লেগেছে তো ভাত খেতে গিয়ে দেখি যে তরকারিটা পছন্দ হয়নি, তো চিন্তা করলাম কী দিয়ে ভাত খাওয়া যায়। পরে চিন্তা করলাম কষ্ট করে হোক গতকালকে যে কই মাছটা এনেছি সেটা দিয়ে নতুন কিছু একটা রান্না করে দেন ভাত খাবো। সো আগে হচ্ছে এখন গিয়ে হচ্ছে উপাদানগুলো কাটাকাটি করব, দেন হচ্ছে চিন্তা করবো। রান্না করতে করতে দেখা যাচ্ছে নতুন কোনো না কোনো একটা রান্না তৈরি হয়েই যাবে। যে চলুন দেখি কি রান্না করি আজকে। সো গাইস, ফাইনালি কাটাকুটা শেষ। এবার হচ্ছে মাছগুলো পরিষ্কার করে নেব। বন্ধুরা, বুয়াদের কাজ অতটা পরিষ্কার না, সে কোনো রকম মাছটা কেটে গেছে, আঁশগুলো ফেলায় নেই। মাছের আঁশ থাকলে খুবই বিরক্ত লাগে আমার। সো আমার টোটালি একদম পরিষ্কার রাখতে হবে। আরে বাবা রে বাবা, পুরো কোনো ধরে গেছে। ওকে, ধোয়া পালা শেষ, এবার হচ্ছে রান্নার কাজ বাকি। বন্ধুরা, ফাইনালি কাটাকুটি শেষ। টমেটো কেটেছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, এটা হচ্ছে কাঁকরোল, আর হচ্ছে আমার প্রিয় ছোট ছোট কই মাছ দেশি। বন্ধুরা, ফার্স্ট অফ অল হচ্ছে এই কই মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাছগুলো একটু ছোট বাট দেশি। ওকে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার হচ্ছে কই মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিই। গাইস, আগে প্রায় রান্না করা হতো, বিশেষ করে ম্যাডাম আসার আগে বেশি রান্না হয়েছে। ম্যাডাম আসার পর আমি কোনো রান্না বান্নাই করিনি, আজ পর্যন্ত ম্যাডামকে কোনো রান্না করেই খাওয়াইনি, এটা তার অভিযোগ। বন্ধুরা, মাছটা আমি একটু বেশি ফ্রাই করি, কারণ আমি কম ফ্রাই করা মাছটা আমার খুবই অপছন্দ। আমার ফ্রাই করা মাছটা বেশি পছন্দ, তো একটু ডিপ ফ্রাই না করলে ভালো লাগবে না।
বন্ধুরা, আগে প্রচুর পরিমাণে রান্না করতাম, বিশেষ করে আম্মু যখন অসুস্থ হয়েছিল তখন। তার অপারেশনের পর তার জন্য দুবেলা রান্না করা, ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে, because তখন গ্যাস ছিল না, ভোরে আসতো। সো তখন কষ্ট করে তার জন্য উঠে রান্না বান্না করতাম, পরিবারের সবার জন্য রান্না বান্না করতাম। এরপর মা সুস্থ হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে অনেক গাফলতি করি, রান্না বান্না মানে আর ধারে কাছে যেতে ইচ্ছা করে না, এরপর জব হয়ে যায়। সো দেখা যাচ্ছে রান্না বান্না থেকে অনেক দূরে, বাট ইদানিং আবার কেন জানি জোশ চলে আসছে। ম্যাডাম রান্না করে রাতের বেলায়, তার সাথে থাকতে থাকতে আমারও এখন অভ্যাস হয়ে গেছে, কাজ ফালাই দিয়ে এখন রান্না করতেছি। বন্ধুরা, আলুগুলো ফ্রাই করার আগে একটু লবণ আর কাঁকরোলগুলোতে একটু লবণ দিয়ে রাখতেছি একটু টেস্ট বাড়ার জন্য। বন্ধুরা, মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে ফেলবো। এবার হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, রান্না যে কি পরিমাণে একটা ধৈর্যের বিষয়, যে রান্না করে সেই বোঝে। আমার তো মনে হচ্ছে আমি এখনই এখানে রেখে চলে যাই, কিন্তু কিছু করার নেই, যেহেতু বলছি তাকে রান্না করে খাওয়াবো, সো শেষ করতে হবে, শেষ করে দেন রেখে পাবো। ওকে, আলুটাও প্রায় হয়ে আসছে, আর একটু থাকুক, আলুটা হয়ে গেছে, এবার উঠে ফেলবো। এবার হচ্ছে কাঁকরোলগুলো দিয়ে দিব। গাইস, কি পরিমাণে আমি ধৈর্য হয়ে গেছে রান্না করতে করতে, বাধ্য হয়ে এখন হচ্ছে একদিক দিয়ে রান্না করতেছি আর একদিকে গেমস খেলতেছি। এই দেখুন, এই দেখুন, বাধ্য হয়ে গেমস খেলতেছি। ওরে বাবা, তাড়াতাড়ি আর পারতেছি না। ওকে, ফাইনালি হয়ে গেছে, এবার উঠে ফেলবো এগুলো। বন্ধুরা, তেলটা নষ্ট করবো না, এটা দিয়ে বাকি রান্নাটা সেরে নেবো। এবার হচ্ছে পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। ওকে বন্ধুরা, এবার হচ্ছে যে বাকি উপাদানগুলো দিয়ে দেবো, অর্থাৎ বাকি মশলাগুলো এখন আমি আস্তে আস্তে দিয়ে দেবো। হলো আদা বাটা, এটা হলো রসুন, এটা হলো জিরা, এটা হলো হলুদ। আমরা হচ্ছে শুকনো ঝালটা কম খাই, বাট কাঁচা ঝালটা বেশি খাই। মশলাটা কষে গেছে, এবার হচ্ছে টমেটোটা ছেড়ে দেবো।
বন্ধুরা, সব মশলা দেওয়ার পরও স্বাদ নাই, because লবণ দিতে ভুলে গেছি, লবণটা দিতে হবে। ওকে, লবণটা দিয়ে দিই। ওকে, এবার হচ্ছে সয়া সসটা দিয়ে দিই। ম্যাডাম কিছুক্ষণ পর পর উকি ঝুঁকি দিবে, আর হচ্ছে মানে এটা কি? ও, আলু ফ্রাই খেয়ে যাবে। দিয়ে নিই। ওকে, মশলাটা ভালো মতো কষাতে হবে যাতে সব মশলা ভালোভাবে মিশে যায়। এবার হচ্ছে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জলপাই, হালকা একটু টক ফ্লেভারের জন্য দিচ্ছি, এটা পাকা, এই জন্য আর কাটতে হবে না। ওকে, আর দিব না, বেশি দিলে টক হয়ে যাবে। এক চামচ দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা সব মশলা সুন্দর মতো মিশে গেছে। এবার একটু পানি দিয়ে রাখবো। এবার হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেবো। ওকে বন্ধুরা, এবার হচ্ছে এক এক করে সব কিছু দিয়ে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। ওকে, এবার হচ্ছে ঢেকে রাখবো কিছুক্ষণ যাতে এগুলোতে মশলা ঢুকে যায়। এবার দেখুন কি অবস্থা, বাকিগুলো গুছিয়ে ফেলছি রান্না করতে করতে, বাট এগুলো বাকি রয়ে গেছে, এবার এগুলো পরিষ্কার করতে হবে। ফাইনালি ফাইনালি আমার রান্না শেষ। জাস্ট একটু লবণ চেক দিব এটা উঠানোর পর, আর হচ্ছে এখন বাকি এগুলো সব পরিষ্কার করবো।
হুম।
এবার যাবো ম্যাডামের কাছে, ম্যাডামকে বলবো একটু লবণটা চেখে দেখতে, because সে বুঝতে পারবে লবণ ঠিক আছে কিনা। ম্যাডামকে ডেকে আনছি, ম্যাডাম একবার একটু লবণ চেখে দেখবে।
লবণ কই? সব তো সাদা।
হুম,
এই মিশাবা না?
একটু ঢেকে দিব।
না মানে এগুলো কি উপর দিয়ে গার্নিশ?
No,
ঠিক আছে লবণ।
thank you thank you. So finally বন্ধুরা ডান। এবার ঢেকে ফিনিশ দিব, বাকিগুলো পরিষ্কার করি, এরপর ম্যাডামকে খাবার খেতে রাখবো। ওকে, তো পাঁচ মিনিটের জন্য ব্রেক নেন। আমি ব্রেক নিতে পারতেছি না because madam একটু অসুস্থ, তাই।
বাকি কাজগুলো করে নিচ্ছি, দেন দুইজন একসাথে খাবো, তখন আপনাদের দেখাবো।
কিন্তু তারপরও রান্নাটা আমি করতে চাইছিলাম, বাট সে দেয়নি, বলছে সে করবে, সে আজকে আজকের শেফ সেই হবে, সো সে কেন?
না না ঠিক আছে, বাট সে আমাকে লং টাইম, সে লং টাইম ধরে বলতেছে তাকে রান্না করে খাওয়াতে, রান্না করে খাওয়াতে, because সে শুনছে যে আমি রান্না করি।
হুম
তো ফার্স্ট টাইম এই আজকে তার জন্য আমি রান্না করলাম।
আজকে কিন্তু এটার কথা ছিল না, ওটা তো আমি ছেড়ে বলবো এটা রান্না করে খাবা,
তারপরেও একটা ইয়ে অভিযোগ তো ছিল তাকে রান্না করে খাওয়াই না, সো আজকে রান্না করলাম, দেখা যাক।
ঠিক আছে।
ওকে, যাও তুমি রেস্ট নাও, বাকি কাজটা শেষ করি। ফাইনালি রান্না ডান, ওয়াও সুন্দর হয়ে গেছে। এবার হচ্ছে পরিবেশন করার টাইম হয়ে গেছে। ফাইনালি পাকঘর পরিষ্কার হয়ে গেছে। এবার হচ্ছে দুজনে মিলে খাওয়া দাওয়া করবো। তার আগে হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। রান্না যে কি পরিমাণে কষ্টের, লং টাইম পর আবার বুঝলাম। কি
হুম মজা হয়েছে,
কেমন মজা!
অনেক মজা হয়েছে।
খুশি করার জন্য বলা যাবে না, কিন্তু সত্যি বলতে হবে।
না খুশি করার জন্য না, তো অনেক মজা হয়েছে, আসলে মজা হয়েছে। actually খাওয়ার টাইম এখন।
Thank you. সো ফাইনালি বন্ধুরা, ওয়াইফে ইয়েস কার্ড দিয়ে দিয়েছে, রান্না ভালো হয়েছে। সো এবার হচ্ছে আমারও খাওয়ার ফলে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পেয়েছে আর ক্লান্ত আমি, এটুকু রান্না করি। হ্যাঁ, অনেক ধৈর্য নিয়ে এই রান্নাটা করেছি লং টাইম পরে। ধৈর্য যে কী পরিমাণে রান্না লাগে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মাঝে বউকে রান্না করে খাওয়াবেন, বউয়ের মন জয় করার চেষ্টা করবেন, তাহলে বউ আরও ভালো ভালো রান্না করে খাওয়াবে, রাইট? <laughs> সো আল্লাহ হাফেজ।